দিনে ভাইদের মধ্যে হিংসা জন্ম নিয়েছে। তারা ভাবে, পিতা শুধু ইউসুফ ও তার ভাইকে ভালোবাসে, আমাদের নয়। অথবা তারা পরামর্শ করে, চলো ইউসুফকে কোথাও দূরে ফেলে আসি, যাতে পিতা আমাদের প্রতি মনোযোগ দেন এবং আমাদেরকেও ভালোবাসেন। একদিন ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে ঘোরাতে নিয়ে যায়। তারপর তারা একটি গভীর অন্ধকার কূপে ফেলে দেয়। তারা এসে পিতাকে মিথ্যা কথা বলে, আমরা দৌড় প্রতিযোগিতা করেছিলাম আর ইউসুফকে রেখে এসেছিলাম। হঠাৎ একটা নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে এবং রক্তমাখা জামা দেখায় বাবাকে। ইয়াকুব আলাইহিস সালাম বুঝে ফেলেন সত্য, কিন্তু তিনি ধৈর্য ধারণ করে বলেন, সবরই উত্তম, আমি শুধু আল্লাহর কাছেই সাহায্য চাই। সূরা ইউসুফ আয়াত নাম্বার 18। এক কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তুলে নেয় এবং মিশরে দাস হিসেবে বিক্রি করে দেয়। সেখানে এক উচ্চ পদস্থ ব্যক্তি তাকে নিজের ঘরে রাখে। পরে ঘটনার মোড় ঘুরে যায় যখন ইউসুফ আলাইহিস সালামের রূপে আকৃষ্ট হয়ে পড়ে তার স্ত্রী এবং এক ষড়যন্ত্রে তাকে কারাগারে পাঠানো হয়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল বড়। কারাগারে থাকা অবস্থায় তিনি স্বপ্ন ব্যাখ্যার মাধ্যমে খ্যাতি অর্জন করেন এবং এক সময় মিশরের রাজ দরবারে আসেন। কোরআনের বর্ণনায় এক পর্যায়ে দুর্ভিক্ষ দেখা দেয়। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদের মিশরে খাদ্য সংগ্রহে পাঠান। সেখানে ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেলেন, কিন্তু তারা তাকে চিনতে পারে না। পরিচয় প্রকাশের পরে তিনি বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক, তিনি পরম দয়ালু। সূরা ইউসুফ আয়াত নম্বর 92।